আসসালামু আলাইকুম, চলে আসলাম রেল স্টেশনে। রেল স্টেশনে এসে রাতে আসলাম, আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ট্রেন আসতেছে, ট্রেন। তো রাতে ট্রেন আসতে কেমন লাগে, তো এর জন্যই চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে ট্রেন চলে আইছে, প্রায় কাছাকাছি চলে আইছে ট্রেন। এই নামুল সরে যা, গুতো খাবি নি। এই ট্রেন চলে আসছে, সেই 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 কত বড় এ। হ্যাঁ, অবশেষে ট্রেন চলে আসলো। আমরা প্রায় এক ঘন্টা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। এই চলে আসছে ট্রেন। এটা হলো narail রেল স্টেশন। ওরে আল্লাহ, কত বড় এ। শুধু মানুষ আর মানুষ,
ট্রেনের ব্রেক তো ভালো ব্রেক।
শুধু মানুষ আর মানুষ।
এসি না নন এসি?
হুম, তো আমরা আমরা একটু ট্রেনটা দেখবো।
এসি এসি
তুই দাঁড়া, নাই আমারে নিয়ে যাবে না।
ভিতরে ঢেকে দেখা আসো সিট মিট।
এই যে ট্রেনের এই যে টয়লেট, এটা কি এসি? পুরো বাবা এসি এসি এসি, বাহ এসি ঠান্ডা। এটা কি? এটা খোলে না। দেখ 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 ভিতরে কি অবস্থা পরিবেশ।
ওই যাত্রী এসি চলতেছে
হয় হয় এসি চলে তো, এসি চলে না, যাবো না ভিতরে, ট্রেন নিয়ে যাবে না আমারে পরে।
ভিতরে ঘুরে যাবি।
তো দেখতেই পারতেছেন ট্রেন আসতেছে, এই যে পুরো প্রচুর জ্যাম দেখতেই পারতেছেন। রেল স্টেশনে তো আমি ফোন দিয়ে ভিডিও করতেছি, এর জন্য কাঁপতেছে। সব যাত্রীরা এখন ঢাকার উদ্দেশ্যে। এ এটা কই যাবে? ঢাকা যাবে না?
না, এটা যাবে না বেনাপোল।
ও এটা যাবে বেনাপোলে যাবে। ও ঢাকা গেলে তো এইদিকে যায়, পিছনের দিকে। তো দেখতেই পারতেছেন যাত্রী অনেক লোক ছিল।
আগে বাড়ান, আগে বাড়ান, আগে বাড়ান।
হায় হায়,
বেনাপোল, বেনাপোল, বেনাপোল।
ও ট্রেন ছেড়ে দিয়ে যাচ্ছে।
তো ট্রেন চলে যাচ্ছে, ট্রেন চলে গেলে আমরা চলে যাচ্ছি। তো ট্রেন আবার চলে যাচ্ছে। তো অনেকদিন পর রাতে ট্রেন দেখতে পারলাম। হুম, চলে যাবে এখনই ট্রেন চলে যাবে, চলে গেল। এই যে ভাই ব্রাদার সবাই একসাথে আসলাম। চল চল। তো ট্রেন চলে গেল, এখন বাসার উদ্দেশ্যে আমরা চলে যাব, এই যে বাইর হয়ে যাব।